বস্ত্রদান প্রকল্প, 4, আমরা ছাত্রছাত্রীদের এবং শেষ প্রকল্প হচ্ছে বিহঙ্গ, যে প্রকল্পের মাধ্যমে আমরা শিশুদের মধ্যে খেলাধুলার যাতে বিকাশ হয় তার জন্য খেলাধুলার কিছু সামগ্রী আমরা হাতে তুলে দিই। প্রকল্প আমরা একত্রিতভাবে আজকে প্রসাদ প্রকল্পে আজকে এবং আর যার
এই ঢুকে যাচ্ছে।
মানুষের জন্য কিছু কাজ করার চেষ্টা করি বিভিন্ন সংগঠনের মাধ্যমে। আমার এবং আমার সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি এবং
লাল, এদিকে ঘুরো একবার। হ্যাঁ, কি বলবো বলো তো সন্ধ্যে।
দিদিকে বললাম সামনে মুখটা বেরো।
ধরো ধরো।
রাখছে।
ও লাল্লা।
খেতে দিল না বৌদিকে, কি অবস্থা?
আমরা চাইবো যে তারা সুস্থ জীবনযাপন করুক, ভালো মানুষের মতো মানুষ হোক। আর মা হয়ে বলছি, একটা আদর্শ সন্তান হয়ে যেন বেড়ে ওঠে, এটাই আমার কামনা।
দেখুন, শক্তিটা পাচ্ছি বলতে ইচ্ছা থাকলে মানুষ পারে না এমন কাজ নেই এই পৃথিবীতে, বুঝেছেন? শুধু দরকার মানুষের মধ্যে সেই উদ্যোগটা, যে উদ্যোগ এগিয়ে নিয়ে যেতে পারে। আমরা যদি চেষ্টা করি, বর্তমান সময়টা মানে প্রত্যেকটা মানুষই খুব কর্মব্যস্ত এবং বিশেষ করে আত্মকেন্দ্রিক হয়ে উঠেছে। কিন্তু এর বাইরে যে আমাদের ভাবার আছে যে আমরা মানুষ, পৃথিবীতে আরও অনেক মানুষ বলুন বা প্রাণী পশু পাখি, আমরা এটা নিয়েও চিন্তা ভাবনা করছি যে তারাও যে তাদের বাঁচার অধিকার আছে, তারাও ভালোভাবে বাঁচতে পারে। এটা এই ভাবনা থেকে ইচ্ছা শক্তি আমাদের।
এটা দেখুন, সেবা মানুষের পরম ধর্ম। আমরা যে যে ধর্মে, আমি আজকে যে ধর্মে আছি, আমার পাশের বাড়ি যদি আমি জন্ম নিতাম, হয়তো আমি অন্য ধর্মের হতাম। তো এটা আমাদের একটা কেবলমাত্র ওই মানে ঐচ্ছিক বলি, আমরা এটা মেনে চলতে বাধ্য হই, কারণ আমাদের পূর্বপুরুষ আছে। কিন্তু আমি তো মনে করি যে মানব ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। আমরা 156 জন আমাদের শিশু।
কি কি ছিল আজকে?
তাদের বিভিন্ন ধরনের পুষ্টিকর খাদ্য ছিল। তার মধ্যে কিছু ফলমূল থাকে আমাদের।
কত রকম প্রকল্প ছিল?
আমাদের আজকে মূলত প্রধান পাঁচটা প্রকল্প। একটা হচ্ছে শিশু পুষ্টি, একটা ওই আমাদের জ্ঞানার্থী প্রকল্প আছে, সেটা হচ্ছে শিক্ষা সরঞ্জাম বিষয়ে আমরা তাদের সাহায্য করি বা সেবা করি। এবং তার সঙ্গে খেলাধুলা আমাদের একটা বিহঙ্গ আছে, তো তাতে আমরা খেলাধুলার সরঞ্জাম দিই। আর যারা দুস্থ আছে তাদের জন্য আমাদের একটা আহার প্রকল্প আছে, সেখানে তাদের নিত্য প্রয়োজনীয় খাদ্য বা মৌসুমি ফল টল দ্বারা আমরা সেবা দান করি। এবং তার সঙ্গে আরেকটা আমাদের আছে যেটা পরিধান, মানুষের বস্ত্র প্রকল্প যেটা বলি আমরা, কাপড়।
কেমন লাগলো আপনাদের এই এত মানুষকে হাসি ফোটালেন?
আজকের অনুষ্ঠান তো মানে খুবই ভালো হয়েছে এবং যথেষ্ট মানে সাফল্য আমরা পেয়েছি আজকের অনুষ্ঠানে। আমরা খুবই আনন্দিত হয়েছি। সকলে এসেছেন এবং আমাদের যারা বিশেষ অতিথি যারা এসেছিলেন সকলে মানে আমাদের যথেষ্ট উৎসাহ দিয়েছেন এবং আমাদের কার্যক্রমে তাদের খুব ভালো লেগেছে। না, তাছাড়াও আমরা দীঘা শঙ্করপুর ও ডেভেলপমেন্ট অথরিটি ওনাদেরও জানিয়েছিলাম, ওনারাও বিশেষ কারণে আসতে পারেননি। তো ওনারা আমাদের অভিনন্দন জানিয়েছেন এবং এটাই আমাদের প্রাপ্য।
দাদা,
মূলত আমাদের যে মাসের শেষ, এটা তো মাসিক প্রকল্পের মধ্যে পড়ে। তো মাসের শেষে আমাদের যেমন দুস্থদের আহার প্রকল্পটা থাকে এবং বাচ্চাদের শিশু পুষ্টি থাকে এবং এই যে সামনে যে এই নতুন বছরে যে বাচ্চাদের যে লেখাপড়া, তারা ক্লাসে উঠেছে, তাদের শিক্ষা সামগ্রীর প্রয়োজন আছে, এটা আমাদের মাথার মধ্যে এসেছে। এবং যারা অতি বাচ্চা, যারা লেখাপড়া করেনি, তাদেরও তো কিছু দিতে হবে। তো সেই হিসাবে তাদেরও একটা খেলাধুলার আমরা সরঞ্জাম রেখেছি।
আপনার নাম?
আমার নাম লালটু খান, আমি কো মেন্টার এবং কোষাধ্যক্ষ।
কথা।
লাগলো বলতে অসাধারণ একটা এই স্বপ্নচারীতে আমি এর আগেও এসেছি, আজকেও এসেছি। তো ভীষণ ভালো একটা সন্ধে কাটালাম যে একসাথে এতগুলো প্রকল্প, আমি অনেক জায়গায় যাই কিন্তু একসাথে এতগুলো প্রকল্প সত্যিই আমি দেখিনি। আজকে প্রথমেই দেখলাম এখানে এসে যে একসাথে 5টা প্রকল্প একই দিনে, এটা সত্যিই একটা অভাবনীয় ব্যাপার আর কি।
সবই আপনি
তো খুশি তো হবই, খুশির থেকে এই সংস্থার সাথে যে থাকতে পারছি, এই সময়টুকু আমি এখানে কাটাতে পারলাম, এটাই আমার পরম প্রাপ্তি। কেন কি এত মানুষ আছেন, সে এই যে আমি এখানে উপস্থিত হতে পেরেছি, এটা আমার ভাগ্য।
কি বলবেন আপনি?
বলছি তো আমি এই একটা পার্ট হতে পেরে ভীষণ গর্বিত।
আপনার নাম?
দেবশ্রী ব্যানার্জি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।